আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পেঁয়াজের হাটে চলে আসলাম আজকে দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার। দেখা যাক আজ পেঁয়াজের কি অবস্থা সেটা দেখো। সালামু আলাইকুম ভাই, কি দাম বলছে আজকে?
ষোলোশো পনেরোশো।
ষোলোশো পনেরোশো। কত শুনতেছেন?
সকালবেলা সতেরোশো কইল।
সতেরোশো কইছেন সকালে।
সর্বোচ্চ উনিশশো
আছে না? ও আপনি বেচছেন উনিশশো। যাক মাশাআল্লাহ। সালামু আলাইকুম চাচা, ষোলোটা কি দাম বলতেছে? হ্যাঁ দাম তো বলিছে রে বা।
রকেট বাদ দিছি সতেরোশো পঞ্চাশ বেচছি।
বড় ভাই সতেরোশো পঞ্চাশ। প্রতি কেমন হয়েছে ফলন এবার, বেশি না কম?
ভালোই হয়েছে আমার অবশ্য,
সত্তর আশি মন,
ষাট মন সত্তর মন হয়েছে।
ষাট মন, সত্তর, মানে খারাপ হয় নাই।
না, ভালো।
যাক মাশাআল্লাহ। যারা প্রিয় দর্শক, সর্বোচ্চ টাকা পর্যন্ত পেঁয়াজের দাম যাচ্ছে আজকের বাজারে শুনতে পাচ্ছি, তবে বেচাকেনা যথেষ্ট পরিমাণ হচ্ছে এবং আগ্রহের সহিত বেচাকেনা হচ্ছে পেঁয়াজগুলো। সালামু আলাইকুম বড় ভাই, কত বলছে আজকে?
ভাই আঠারোশো বেচলাম,
আঠারোশো বিক্রি করছেন অলরেডি। বিঘাতে কি পরিমাণ ফলন হয়েছে এবার আল্লাহ দিলে পেঁয়াজের?
মোটামুটি ষাট সত্তর।
ষাট সত্তর। খরচ কেমন গেছে?
খরচ মেলা, খরচ
এই দামে যদি বিক্রি করেন মানে দুই হাজার বা পনেরোশো টাকা, তাহলে খরচ উঠে কি পকেটে কিছু আসবে? আলগা থাকবে। তবে পঁচিশ তিন হাজার যদি থাকে
তাহলে তো বড়ই ভালো।
তাহলে বড়ই ভালো না? যাই,
তবে পঁচিশ যদি হয় তাহলে ধরেন স্বাভাবিক মেয়েদের আসে।
তার মানে একটা ভালো প্রফিট থাকবে, তাহলে আরো ভালো হয় না? যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। থাকে না খরচ বরচ কীটনাশক হচ্ছেন আঠারোশো না?
এটা এটা বেচে আঠারো।
দর্শক আমরা লেভেল বাজার দেখতে পাচ্ছি পনেরো থেকে সতেরো আঠারোশো টাকা, সর্বোচ্চ উনিশশো টাকা। তবে কোয়ালিটি ভেদে হয়তো। ভাই কত বেচছেন ভাই? তেইশশো পেঁয়াজ। ও বেগুন আঠারোশো উনিশশো। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হুম কেরমা কত বিক্রি হলো
এবার বিক্রি হয় নাই চাচা, কেনবা পেঁয়াজের দাম কমাবে।
এখন? কি যে করবো রে বা ভাবতেছি। কত বললো কত বললো কত বললো?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। উনিশশো আছে বাজার তার মানে,
উনিশশো লেহা নাই আজকের বাজারে, উনিশশো হবি না।
তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।